বর্তমানে বেশিরভাগ মানুষই অসুখী, তারা সুখী না। এই কথাটা আপনাদের মাঝে শেয়ার করতে আসলাম, কিসের জন্য তারা অসুখী। কিছু কিছু মানুষ আছে অনেক টাকা উপার্জন করে, দিনরাত পরিশ্রম করে, কিন্তু তারপরেও তারা সুখী হইতে পারে না। কেন জানেন? তাদের ফ্যামিলিতে অনেক চাহিদা থাকে, এটা মেটাইতে গিয়ে সেই বেচারাটা অনেক টেনশানে পড়ে যায়, তাই তো তিনি অসুখী। আরেক ধরনের মানুষ আছে, তারা অসুখী কেন জানেন? সারাদিন শুয়ে থাকবে, বসে থাকবে, কাজ করবে না, অলস যাকে বলে। অলস মানুষেরা অসুখী হবে, এটাই বাস্তব। তারা ফ্যামিলির উপর দিয়ে খাইতে চায়, অন্যের উপর দিয়ে চলতে চায়, কিন্তু দিন শেষে তাদের ঋণের বোঝাটা বেশি হয়ে যায়। কারণ অন্যের উপর দিয়ে চলতে চলতে তারা একসময় অনেক ঋণ করে ফেলে। এই ঋণগুলো মিটাইতে গেলে তারা হিমশিম খেয়ে যায়, কেননা তারা তো কাজ করতে পারে না, এক জায়গার থেকে নিয়ে আসে আরেক জায়গার দেয়, এরকম করে চলে। আর কিছু মানুষ আছে তারা মানে দেশেও থাকে না, বিদেশে থাকে, তারা প্রত্যেক দিন টাকা পাঠায় দেশে, কিন্তু সারাদিন পর পরিশ্রম করে আসে, মানে আপন মানুষের সাথে কথা বলবে এই সময়টুকু তারা পায় না। এমনও মানুষ আছে যে যাদের এলাকাতে নেটের প্রবলেম। আবার এমনও মানুষ আছে তাদের ফ্যামিলি মানে অন্যজনের কাছে অন্যজনের সঙ্গে ভালোই সময় দেয়, কিন্তু তাদের সঙ্গে সময় দেয় না। আরেক ধরনের মানুষ আছে যাদের অর্থ সম্পদ মানে এলাহি কারখানা, কিন্তু তারা অসুখী। কেন অসুখী জানেন? কোটি টাকার সম্পদ থাকলেও তাদের শান্তি নাই। দেখবেন যে ডায়াবেটিস, ভাত কাপ দিয়ে মেপে খেতে হয়, খাবার অনেক মাপ করে খেতে হয়। ওদের অঢালা সম্পদ, কিন্তু তারা খাইয়ে শান্তি করতে পারে না। তারা এই ধরনের একটা অসুখী। আমার জানা মতে একটা কোটিপতি লোক আছে, আমার দেখা মানে দেখছি আমি তারে, তিনি কিন্তু কাপ দিয়ে মাপে ভাত খায়। কারণটা কি জানেন? তার ওই যে ডায়াবেটিস। তো এমন নানান ধরনের মানুষ আছে যারা অসুখী। কেউ আবার যায় দেখেন যে সারাদিনে পরিশ্রম করতেছে, পাঁচশো টাকা বাজার করতে গিয়ে সব টাকা শেষ, কিন্তু বাড়িতে অনেক লোকজন, ওই বাজারেও হয় না। তারা তো টেনশানে পড়বে, এটা স্বাভাবিক। আর তারা তো অসুখী হবে, তাদের মধ্যে তো সব সময় টেনশন কাজ করবে, কারণ তাদের ফ্যামিলিতে অনেক লোকজন, কিন্তু পরিশ্রম করার মানুষ একটা।
বাজারের যে মূল্য বাড়তেছে দিন দিন, কি আর বলবো। আমাদের মতন মানুষের কথা তো বাদই দিলাম। আমরা যতই পরিশ্রম করি না কেন, শিক্ষিত না, শিক্ষিত হলে হয়তো বা একটা চাকরি করেও আমাদের জীবনটা যাপন করতে পারতাম। আর চা চাকরির কথা আমি কী বলবো, চাকরির কথা বললেই তো গা শিরে ওঠে। অনেক শিক্ষিত মানুষ আছে বাসায় বসে আছে, তাদের চাকরি নেই। আর আমরা তো মূর্খ ভাই, আমরা কয় টাকা উপার্জন করতে পারবো? তার মধ্যে মেয়ে, সব কাজ করতেও পারবো না। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।